ভোট করে দে, ভোট করে না, না না না, ভোট চাই না, কোনো ভোট চাই ভোটে না। এইখানে যে ভোট হবে আমি বলে দিলাম। আমি বলছি কি যে আমি যদি ভোটে পরাজিত হই জামাতের কাছে এইখানে, আবারও বলছি, এই আলবদরের বাচ্চারা শুনে রাখো, আবারও বলছি, আমি যদি এখানে পরাজিত হই এর চেয়ে বিষ খাওয়া আমার জন্য ভালো। আমি রাজাকার আলবদরের কাছে ইলেকশনে পরাজিত হতে চাই না। আমি বলতে চাই,
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
Itna মিঠামইন গ্রামে একটা 130টা সেন্টার, 130টা, আমি 130টা সেন্টারে ধানের শীষ পাস করুক সেটা চান, এটা কারা কারা চান হাত তুলেন তো দেখি। একটা সেন্টারেও আমরা যাতে ফেল না করি, ভোটে চোরে না, ভোটে পাস করতে চাই। এবং এই এলাকায় আমি বেশি দিন থাকতে চাই না ভোটে। আমাদের নেতা তারেক রহমান সাহেব, এইখান থেকে আহ্বান আমি জানাচ্ছি, বাংলাদেশে যখন ইলেকশন শুরু হবে, যেই সব জামাতের বড় বড় লোকেরা বড় বড় কথা বলে BNP কে গালাগালি করে, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে গালাগালি করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অসম্মান করে, আপনি তারেক রহমানকে যে বাজে কথা বলে স্লোগান দেয়, ওইগুলারে ঠিক করার লাগে আমার ওইখানে পাঠান, আমি এগুলো সব ঠিক করব। আমি দাবি করছি দলের কাছে আমাকে পাঠান। কারে কারে চেহারাগুলা খুললে দেখাইতে হবে যে এইগুলো হলো কুৎসিত চেহারার মানুষ, ইসলাম ধর্মের নামে এরা ব্যবসা করে। ইসলাম ধর্ম হলো আসল, সেই ধর্মে আল্লাহ রসুল কোরআন, তার নাম হলো শরীয়ত, তারপরে আছে তরিকত, তারপরে আছে মারেফত, তারপরে আছে হাকিকত। এই চারটে যারা বিশ্বাস না করে তারা ফুল মুসলমান না। এই দেশে ইসলাম আনছে সুফিবাদ, ওলিয়া উলিয়া, গাউস কুতুব দরবেশ, হযরত মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, হযরত বখতিয়ার কাকি, নিজামুদ্দিন আউলিয়া, হযরত শাহজালাল শাহপরান, ওই গেসুল তালাশ কল্লা শহীদ শাহ নাসিরউদ্দিন বখতিয়ার, আর যারা এই দেশে ওলিয়া আউলিয়া গাউস কুতুব দরবেশ আছে তারা হচ্ছে ইসলাম। এটা কারা কারা বিশ্বাস করেন বলেন তো দেখি। হ্যাঁ, রাজাকারদের বক্তৃতা শুনে মানুষ মুসলমান হয়েছে কি? হ্যাঁ, ওদের কালকে 10,000 মানুষের লাগে নাকি আয়োজন করছিল, 200 মানুষ হয়েছে না। কারণ ফজলুর রহমানের এলাকায় রাজাকারের খবর আছে। কি? ফজলুর রহমানের এলাকায় রাজাকারের খবর আছে।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.